আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম, যেটাকে আপনারা ব্লগও বলতে পারেন কিংবা প্রমোট ভিডিও বলতে পারেন, আপনাদের খুশি। তবে আমি ব্লগ হিসেবেই ভিডিওটা মেকিং করেছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আমার এক ফ্রেন্ড, আমারই এলাকার, আমারই গ্রামের, আমার বাড়ি সিলেট, এটা তো অনেকেই জানেন, আমার বাড়ি সিলেট। তো আমার সিলেটের, আমারই গ্রামের, সরি, আমার গ্রামের না, আমার পাশের গ্রামের আমার এক ভাই, আমার বন্ধু, ওনার একটা দোকান মোবাইল অ্যাক্সেসরিজের, তো ড্রাগন মার্কেটে। এটার দোকানটা হচ্ছে দুবাই ইন্টারন্যাশনাল সিটির, যেটাকে চায়না মার্কেট নামে পরিচিত, ড্রাগন মার্ট 1-এ ওনার দোকানটা মোবাইল অ্যাক্সেসরিজের। তো আপনারা চাইলে ওনার দোকান থেকে যে কোনো সামগ্রী নিতে পারেন। স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, ওনার নাম্বার, যোগাযোগ করে আপনারা কিনতে পারেন। আপনারা অর্ডার করলেও পেয়ে যাবেন অবশ্যই। যদি এখানে সরাসরি আসেন, এখানেও পেয়ে যাবেন। দোকানটা হচ্ছে ড্রাগন মার্টের। আপনি যখন ড্রাগন মার্টের মেইন এন্ট্রেন্স ভিতরে ঢুকবেন, ওখানে ঢুকার পরে এখানে দুইটা মেইন এন্ট্রেন্স আছে, একটা ঢুকার পরে একটি যেখানে আছে একটা পানি পড়তেছে, মানে ওয়াটার যেখানে পড়তেছে, ওই দিক থেকে যদি আপনি ঢুকেন, তাইলে কিন্তু আপনার লেফট সাইডে পড়বে দোকানটা। তো আপনার নাম্বার দেওয়া থাকবে, যদি আপনি যান তবে আপনি মেইন এন্ট্রেন্স এখানে গেলে আপনি কল করে যোগাযোগ করে আপনি দোকানে যেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের মোবাইলের অ্যাক্সেসরিজ আছে, বিভিন্ন কিছু আছে, মোবাইলের কাভার সহ। ইভেন আপনি মোবাইলও যদি চান, মোবাইলও কিনতে পারেন। তো যোগাযোগ করে অবশ্যই আসবেন। আর ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, অনেক কিছুই দেখতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে যাবেন। আর দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন মোবাইলের কাভারগুলো এখানে আছে, তবে এখানে মোবাইলের এই অ্যান্ড্রয়েড ফোনগুলোর কাভার নেই। ওনার দোকানে শুধুমাত্র আইফোনের কাভারগুলো আছে, অ্যান্ড্রয়েডের কাভার নেই। বাকি অন্যান্য আছে, আপনি হাতের রিচার্জেবল মোটু ফ্যানও আপনি ব্যবহার করতে পারেন গরমের দিনে, যেটা আমাদের বাংলাদেশের জন্য খুবই উপকারী। তো চাইলে আপনি অনেক জিনিস এখান থেকে কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আসলে বিভিন্ন তো আইটেমগুলো, আসলে আমি সব কিছুর নামও বলতে পারবো না, আর বলেও শেষ করা যাবে না। আপনারা ভিডিওতে দেখে নিতে পারেন যে কি কি আইটেম আছে। আপনার যদি কোনো ধরনের কোনো আইটেম পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আসবেন ড্রাগন মার্কেটে, এসে এখান থেকে কিনে নেবেন। আমি নাম্বারটা দিয়ে দেবো, ওনার নাম হচ্ছে রহিম। রহিম ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে আসবেন কিংবা ফোন করে, আপনি যদি দুবাইয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ফোন করে কী কী লাগবে যদি আপনার অর্ডার করেন, উনি ডেলিভারি দিয়ে দেবেন। আর দেশে যারা আছেন, দেশ থেকে যদি চান অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন, তবে দেশে ডেলিভারিটা হবে না। আপনি চাইলে এখানে কাউকে দিয়ে কিনে কারো মাধ্যমে আপনি নিতে পারেন, চাইলে এটা আপনি করতে পারেন, তবে দেশের জন্য ডেলিভারি হবে না। আর ভিডিওটা আসলে কিন্তু আমি কোনো প্রমোট ভিডিও বানাই নাই, ওনার কোনো বিজ্ঞাপনের জন্য ভিডিওটা না, আমি শুধুমাত্র আমার নিজের ব্লগ হিসাবে ভিডিওটা তৈরি করেছি। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।